Sanatan Jyotish Bastu Bigyan channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা দেখব যে আমাদের এর আগের যে ভিডিওগুলো ছিল তার উপর বেস করে একটা ভিডিও আজকে আমরা করব। তো আমরা এর আগে একবার জেনেছিলাম যে কোন কর্মের জন্য আমাদের কোন গ্রহ ডাউন হয়ে যায়। এটা আমরা দেখেছিলাম যে কোন কর্মের জন্য কোন গ্রহ ডাউন হয়ে যায়, তার উপর আমরা ভিডিও পেয়েছিলাম এবং সেখানে অনেক মানুষের একটা মতের জানিয়েছিল যে তাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের আমরা ঠিক সেরকমই যে কোন কর্মের জন্য কোন গ্রহ ডাউন দেখেছিলাম, আজকে যেটা জানবো সেটা হচ্ছে আমাদের প্রত্যেক দিন আমাদের সঙ্গে ঘটে যাওয়া কোনো ঘটনা, আমাদের জীবনের সঙ্গে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে আমরা কি বুঝতে পারবো যে আমাদের কোন গ্রহ ডাউন আছে? আজকে সেই ব্যাপারটা আমরা আলোচনা করবো, জানবো। আমাদের প্রত্যেক দিনে কিছু কিছু ঘটনা ঘটে যেগুলো থেকে আমরা বুঝতে পারি বা যেটা আমরা অনুভব করতে পারি যে আমাদের মানে পারবো যে কোন গ্রহ আমাদের ডাউন আছে। যেমন আমি দেখেছি কিছু কিছু মানুষের তারা বলেন যে আমাদের কোমরে কোনো ভালো কিছু প্যান্ট যাই পরতে যাই না কেন ছিঁড়ে যায়, বা কেউ কেউ এরকম দেখেন যে তারা যে কোনো জিনিস পরছে জিনিসটা ছিঁড়ে যাচ্ছে তাড়াতাড়ি, কাপড় চোপড়। যাদের এইরকম হুট করে ফ্যাস করে কাপড়টা ছিঁড়ে গেল, বা যাদের এরকম বসে আছে তাদের ভালো কাপড় বা ভালো জিনিস কিনে এনেছে, কোথাও আটকে গিয়েছে, যখন উঠে চলে যাচ্ছে তখন সেখান থেকে টান পড়ে ছিঁড়ে গেল জিনিসটা। এই রকম ঘটনা যদি ঘটে তাহলে আপনারা জানবেন যে আপনাদের বৃহস্পতি গ্রহ ডাউন আছে, বৃহস্পতি গ্রহ প্রবলেম আছে। যারা সোনার জিনিস হারিয়ে ফেলছেন তাদের বৃহস্পতি গ্রহ কিন্তু ডাউন হয়ে যায়। ঠিক একইভাবে মঙ্গল, দেখুন মুখের ওপরে কোনো অ্যাটাক এসছে কিনা আপনার মানে যে বয়স সেই বয়সের মধ্যে আপনি কি তার মধ্যে পড়ে গিয়ে কখনো মুখের ওপরে আপনার লেগে গিয়েছে, মুখে লেগে গিয়ে দাঁত পড়ে গিয়েছে, বা কেউ কারোর সঙ্গে ঝামেলা হতে হতে মেরে দিয়েছে, মুখে কোনো মানে মেরে দিয়েছে, হয়তো নাকে মেরে দিয়েছে, নাকটা বেঁকে গিয়েছে, মুখের ওপরে কোনো অ্যাটাক। কিংবা এরকম দেখেছি যে সে পড়ছিল, সামনে একটা বাল্ব জ্বলছে, ঢাস করে বাল্বটা ফেটে গেল, বা কোনো কেউ ওই যে বাজি পোড়াতে গিয়ে তার বাজির আগুন এসে মুখের ওপর লেগে গেছে। এই যে মুখের ওপরে যদি কোনো অ্যাটাক আসে যে কোনোভাবে, তাহলে জানবেন কিন্তু মঙ্গল গ্রহ ডাউন আছে। বা দেখুন আপনার ভাই দাদা তারা কেমন আছে দেখুন, তারা যদি খারাপ থাকে তাহলে জানবেন আপনার মঙ্গল গ্রহ ডাউন আছে। ল্যান্ড প্রপার্টি নিয়ে, জমি জায়গা নিয়ে কেস কাচারি চলছে, অনেকখানি মঙ্গল গ্রহ ডাউন আছে। ঠিক একইভাবে রাহু, এরকম কিছু কিছু মানুষ দেখবেন যারা খেতে বসলে তারা একইভাবে হয়তো খাবার বাড়া হয়েছে কিন্তু তার পাতে চুল পড়ছে। এটা ম্যাক্সিমাম দিন ঘটছে, খেতে বসে দেখছেন পাতে চুল পড়ছে, পাতে চুল পড়ছে, কোথাও কিছু নেই, সবাই খাচ্ছে একই সঙ্গে, সবার বাড়া হয়েছে, তার পাতেই পড়ছে। ম্যাক্সিমাম জায়গাতে হচ্ছে এরকমই। যদি এরকম হয় তাহলে জানবেন যে আপনাদের রাহু খারাপ আছে। তাহলে আজকের আমরা জানলাম বৃহস্পতি, মঙ্গল, রাহু, এই তিনটে গ্রহ আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ডাউন আছে কি, মানে এটা বুঝে যাবেন কিভাবে। এরপরে ঠিক এই গ্রহগুলোকে কীভাবে সুইটেবল করবেন সেই তথ্য আবার আমরা আনবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এইভাবে আরও যে গ্রহগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে একবার ক্লিক করে নেবেন। আর অনেক দিন আমরা নতুন ভিডিও আনতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আবার এইভাবে নতুন ভিডিও আমাদের পরপর আসবে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।